হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি রতন চৌধুরী একটা আসলাম একটা ব্লগ নিয়ে, এনাদার ব্লগ। দেখতে পাচ্ছেন আমি যুদ্ধক্ষেত্রে আছি। সো বিশাল যুদ্ধক্ষেত্র, কি বলবো আর। হোয়াটসঅ্যাপ এই দেখেন, এই যে সাথে আছে,
এই যে সাথে আছে, কে সাথে আছে?
আপনি বলেন আচ্ছা, যুদ্ধক্ষেত্রে এসে কেমন লাগতেছে?
ভালোই, শুধু একটু গরম ধরছে।
সেই যুদ্ধক্ষেত্র দেখতেছেন যে এখানে আর জানি না ভিডিও করতেছি, বেড়াল মাইট টাইট দেয় কিনা, তারপরেও রিস্ক নিয়ে ভিডিও করলাম।
ভিডিও করে দেবো।
না সমস্যা নাই করলে পুলিশ দিয়ে সমস্যা না, আর্মি দিয়ে ভিডিও করলে সমস্যা। তো বন্ধুরা আসলে আসছি আমার বোনের বাসায়, আজকে ঘুরতে আসলাম। আমার ভাগ্নির আজকে সুন্নতি খাতনা, তাই না? সুন্নতি খাতনা,
কার কার সুন্নতি খাতনা?
ভাগ্নি,
বাগনি সুন্নতি খাতনা।
হ্যাঁ
পাগল, যাও
ভাগ্নি সুন্নতি খাতনায় আসলাম।
বাগনি না, বাগনা।
তো বাগনা ভাগ্নি একই কথা হলো। বন্ধুদের সাথে একটু মজা না করলে তো ভিডিও দেখতে চায় না।
সুন্নতি খাতনা হয় ছেলেদের, সুন্নতি খাতনা করা হয় ছেলেদের, মেয়েদের হলো মেয়েদের হতেছে মুখে ভাতের অনুষ্ঠান।
আমাদের এখনকার যে অবস্থা, এখন যে অবস্থাটা, মানুষ ভালো জিনিস দেখতে চায় না, উল্টা পাল্টা কথা বলে সেটা বেশি দেখে।
হুম,
আসলে আমার ছেলের অনেক দিন একটা ভিডিও দিতে চাই, সময় হয় না, আজকে একটা দিব। তার জন্য আজকে আসছি মহেরা জমিদার বাড়ি। তো জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ জায়গা, ভিউটা দেখতেছেন সুন্দর।
সুন্দর না?
আসলে বন্ধুরা একটু মজা করলাম। আজকে আসছি হচ্ছে আমার ভাগ্নে মুখে ভাত, ভাগ্নের মুখে ভাত, সেই অনুষ্ঠানে আসছি আমরা।
হ্যাঁ, তো আমাদের ড্রেস কিন্তু এটাও ম্যাচিং ম্যাচিং হয়েছে, ঠিক না?
হুম, কিছু বলো, বানাও।
কি চ্যানেলে ছাড়বো? তো গাইস, অনেকদিন যাবত আমাদের চ্যানেলে কোনো ভিডিও ছাড়া হয় না, তো এখন থেকে অবশ্যই আমরা রেগুলার ভিডিও ছাড়বো। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আজকে আমাদেরকে কেমন লাগতেছে সবাই একটু কমেন্টে।
ওইখানে দেখেন যুদ্ধ হচ্ছে, ওইখানে হচ্ছে ই করা হচ্ছে এদেরকে, তাদেরকে।
ওখানে ট্রেনিং হচ্ছে, পুলিশ ট্রেনিং, এটা হচ্ছে পিটি পিটিসি, তাই না?
হুম, পিটিসি। আসলে প্রথমে বললাম যে গুলি টুলি করে কিনা, তা না, এটা আসলে একটা মজার জিনিসই।
পিটিসি।
হ্যাঁ, তো দেখ, তো সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। এই আরেকজনে দেখেন, এই যে সে তার পেজ নিয়ে বিজি, হ্যাঁ সে ভিডিও বানাচ্ছে তার পেজের জন্য।
দেখো।
আচ্ছা বন্ধুরা ভালো থাকবেন, টাটা।